আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু নিউ হল্যান্ড টিটি 55-র একটা চাষ করা গাড়ির ভিডিও নিয়ে, লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ট্রাক্টরটা কিন্তু বিক্রয় করা হবে। নিউ হল্যান্ড টিটি 55 কালটি দিয়ে চাষ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা শর্ট থাকার কারণে একটু স্লো করে দেওয়া রয়েছে। ইঞ্জিনের কন্ডিশন একেবারে সুপার ফাস্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে কালটি দিয়ে চাষ করা হচ্ছে। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে একেবারে সীমিত বাজেটের ভিতরে। আমি স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা চাইলে গাড়িটি যদি পছন্দ হয় সেক্ষেত্রে মালিকের সাথে কথা বলে নেবেন। কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত কিন্তু পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের চ্যানেলের ভিতরে আরও টাফি, মাহিন্দ্রা গজরাজ 5900, মাহিন্দ্রা আরও বেশ কিছু জনপ্রিয় মডেলের বাংলাদেশে যে ট্রাক্টরগুলো অ্যাভেলেবেল রয়েছে, পুরাতন বেচা কেনা হয়, সে ট্রাক্টরের ভিডিও কিন্তু আপলোড করা রয়েছে। আপনাদের যদি কারো ট্রাক্টরের প্রয়োজন হয় আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারেন।